এই নয়নতারা ফুল ছাদ থেকে শুরু করে বেলকুনি সব জায়গাতেই কিন্তু হয়। নয়নতারা ফুল থেকে আপনারা খুব সহজে চারা করতে পারবেন দুভাবে। একটা হচ্ছে বীজ থেকে চারা করা যায়, আর একটা কাটিং থেকে চারা করা যায়। বীজ থেকে চারা করে ফুল ফুটতে অনেক সময় লাগে, তাই অনেকে কাটিং থেকে চারা করে। আজকে আপনাদেরকে কাটিং থেকে চারা করা দেখাবো। প্রথমে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ঝোপালো গাছটা, ওখান থেকে আমি একটা ডাল কেটে নিব। এই যে ডালটা কেটে নিয়েছি, এর নিচে যে পাতাগুলো থাকবে সবগুলো ঝরিয়ে ফেলতে হবে। তারপরে নিতে হবে একদম বালু। এই যে দেখতে পাচ্ছেন বালুটা, এটা হচ্ছে বিল্ডিং তৈরি করার সাদা বালুটা। এখানে আপনারা জল দিয়ে নেবেন, তাহলে এই বালুটা একদম বসে গিয়ে এই বালুটা শক্ত হয়ে যাবে। তারপরে এটা ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নেওয়ার পরে এই যে কাটিংটা আছে যে নয়নতারার, এটাতে কাটিং এইট লাগিয়ে নেবেন। কাটিং এইট বা রুট হরমোন, রুট হরমোন লাগিয়ে নিলে খুব সহজে চারা হয়ে যায়। তারপর এখানে এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখবেন, একদম বৃষ্টির জল এটাতে ফেলতে দিবেন না। আরেকটা পদ্ধতিতে নয়নতারার চারা করা যায়, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারকেলের ছোবড়ার গুঁড়ো, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর এটা হচ্ছে বালি। এই তিনটাকে সমপরিমাণ নেবেন, নিয়ে ভালো করে মিশিয়ে দিবেন। তারপর এরকম একটা গ্লাসে ভরে নেবেন। গ্লাসে ভরার পরে এটাতেও ছিদ্র করবেন। ছিদ্র করার পরে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে আরেকটা কাটিং নিয়ে নেব। এখান থেকে কাটিং নিয়ে নিলাম, আর এখানে গোড়ায় যে ডাল, যেই পাতাগুলো থাকবে এগুলো সব ফেলে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিদ্রটা করে নিলাম আমি, আর এখানে রুট হরমোনের মধ্যে ডালটাকে লাগিয়ে নিলাম। তারপরে আস্তে করে বসিয়ে দিলাম। তারপরে এখানে এটাতে দিয়ে দিব জল। এটাও আপনারা ছায়াযুক্ত স্থানে রাখবেন, যেখানে পর্যাপ্ত আলো পায় কিন্তু একদম সরাসরি রোদ পায় না। এটা আমি একটা চারা করে রেখেছিলাম বালির মধ্যে, আজকে আপনাদেরকে দেখাবো কি চমৎকারভাবে চারাটা হয়েছে। এই যে দেখেন, দেখেন কি কি পরিমাণে শিকড় এসেছে, কি চমৎকার চারা হয়েছে। আপনারা খুব সহজে এভাবে নয়নতারা গাছ থেকে চারা করতে পারেন। এই যে চারা যখন হবে তখন আপনারা এটা সহজে রোপণ করে দিতে পারবেন। এটা অনেকভাবে লাগানো যায়, তবে আমি খুব সহজভাবে এই চারাটা লাগাই। যেরকম আমি এখানে মাটি নিয়ে নেই, একদম গার্ডেন সয়েল, যেটা গার্ডেন সয়েল নেবেন। তারপরে নেবেন ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে পুরাতন ঝরঝরে গোবর সার নেবেন।
আর নেবেন এখানে ফাঙ্গিসাইড। সবগুলো একসাথে মিশাবেন। ফাঙ্গিসাইড না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু দিলে রুটটা ভালো থাকে। ফাঙ্গিসাইড মিশিয়ে তারপরে সুন্দর করে এটা লাগিয়ে রাখবেন। কোনোভাবে বৃষ্টির জল এই গাছে লাগতে দিবেন না, তাহলে দেখবেন নয়নতারা গাছ আপনার বছরের পর বছর বেঁচে থাকবে।